ব্রাজিল বনাম উরুগুয়ের প্রথমার্ধ শেষ হলো, কিন্তু কোনো দলই কাঙ্ক্ষিত গোলের দেখা পায়নি। বল দখলে ব্রাজিল রেখেছে একান্ন পার্সেন্ট আর উরুগুয়ের দখলে ছিল উনপঞ্চাশ পার্সেন্ট। দু দলেই অনেকগুলো সহজ সুযোগ মিস করেছে। এর মধ্যে ব্রাজিল দুইবার উরুগুয়ের গোলরক্ষককে একা পেয়েও সুযোগ কাজে লাগাতে পারেনি। সাতাশ মিনিটে এন্ড্রিক উরুগুয়ের গোলরক্ষক সার্জিও রোচেটকে একা পেয়ে বসেন, কিন্তু তিনি সেই সুযোগটি কাজে লাগাতে পারেননি। এরপর একইভাবে রাফিনিয়াও সার্জিও রোচেটকে একা পেয়ে বসেন, তিনিও গোল করতে ব্যর্থ হন। এর মধ্যে উরুগুয়ে শট নেয় পাঁচটি, কিন্তু কোনো শটই তারা লক্ষ্যে রাখতে পারেনি। আর ব্রাজিল শট নেয় চারটি, তাদের শট অন টার্গেটে ছিল দুটি। ব্রাজিল কর্নার থেকে শট নেয় দুটি এবং উরুগুয়ে কর্নার থেকে শট পায় তিনটি, কিন্তু কেউই লক্ষ্যে শট রাখতে পারেনি। দু দলের খেলার মধ্যে একটা লক্ষণীয় ব্যাপার ছিল, সেটা হচ্ছে ফাউল। পঁয়তাল্লিশ মিনিটের এই খেলায় উরুগুয়ে ফাউল করে বসে তেরোটি এবং ব্রাজিল ফাউল করে বসে পাঁচটি। ব্রাজিল এখনও তাদের চিরচেনা ছন্দে ফিরে আসতে পারেনি। দেখার পালা দ্বিতীয়ার্ধে উরুগুয়েকে নাস্তানাবুদ করতে পারে কিনা, নাকি উরুগুয়ে কোনো আকস্মিক চমক দেখিয়ে সেমিফাইনালের টিকিট কেটে ফেলে।